কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। স্বামীজি ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবী স্মৃতিধন্য আঁটপুর। এই আঁটপুরে রয়েছে অনেক মন্দির, তেমনই এক প্রাচীন মন্দিরে আজকে আপনাদের নিয়ে চলে এসেছি। এই মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করে নেবো। এর আগে আপনাদের আঁটপুরের মিত্রবাড়ি, আঁটপুরের রামকৃষ্ণ মিশন, এছাড়া শ্যামের পাট যেটা আমি দোলে শ্যুট করেছিলাম সেখানেও আপনাদের ঘুরিয়েছি। আজকে আমি চলে এসেছি আঁটপুরে এমনই এক প্রাচীন মন্দির, যেটি মন্দিরের বয়স অন্তত তিনশো থেকে সাড়ে তিনশো বছর। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি, আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
স্বামী বিবেকানন্দ এবং তার গুরুভাইদের স্মৃতি বিজড়িত গ্রাম আঁটপুর। সতেরোশো আট সালে তৈরি মিত্রদের রাধা গোবিন্দের আটচালা শৈলী টেরাকোটা মন্দিরটির কাজ অতুলনীয়। বাংলার প্রাচীন কাঠখোদের অন্যতম নিদর্শন মেলে কাছের চণ্ডীমণ্ডপে। কি সুন্দর তার কাজ। স্বামীজির গুরুভাই স্বামী প্রেমানন্দের জন্মস্থান আঁটপুর। তরা, বোমনগর, কোমরবাজার, ধরমপুর, আনারবাটি, রানীবাজার, বিলারা, লোহাগাছি এই আটটি গ্রামের সমন্বয়ে গঠিত আঁটপুর। বর্ধমান রাজ তিলকচন্দ্র তেজবাহাদুরের দেওয়ান কৃষ্ণরাম মিত্র বৈদ্যবাটি নিমাই তীর্থের ঘাট থেকে গঙ্গাজল গঙ্গামাটি এনে ইট তৈরি করে রাধা গোবিন্দের মন্দির নির্মাণ করেন। মন্দিরময় আঁটপুরের আনারবাটি গ্রামের পাশের গ্রাম রানীবাজার। এখানেই সিদ্ধেশ্বরী কালীমা বিরাজ করছেন শ্বেতকালী রূপে। শান্ত সবুজ গাছগাছালি আর চাষের জমিতে ঘেরা মার মন্দির। তবে মায়ের মন্দিরে প্রবেশ করার আগে দর্শন করে নিলাম মায়ের স্নানঘাটের পাশে থাকা হনুমানজি। চলুন এবার প্রবেশ করি মার মন্দির চত্বরে।
তো দেখতেই পাচ্ছেন আপনারা মন্দিরের চত্বরটা কতটা বড়। সামনে রয়েছে একটা নাটমঞ্চ, নাটমঞ্চের পাশে ওখানে রয়েছে মায়ের মূল মন্দির এবং এপাশে রয়েছে জোড়া শিব মন্দির। আর পাশে একটা ঘর রয়েছে যেখানে ভোগের রান্না হয়। আর পুরো জায়গাটা কিন্তু খুবই পরিষ্কার। আর এখানে রয়েছে একটা ঝাঁপ মঞ্চ।
তিনশো বছরের প্রাচীন মার মন্দির। দেবী সিদ্ধেশ্বরীকে স্থানীয় বাসিন্দারা শ্বেতকালী বলে ডাকেন, কারণ মা কালীর গায়ের রং সাদা। কথিত আছে আঁটপুরে দেবী সিদ্ধেশ্বরী মা এবং পাশের গ্রাম রাজবলহাটে রাজবল্লভী দেবী দুই বোন, বড় বোন রাজবল্লভী এবং ছোট বোন মা সিদ্ধেশ্বরী।
বিষ্ণুভক্তিপদে দেবী সত্যবর্তৈ নমো নমঃ। নমঃ ত্রৈলোক্যপূজিত শ্রীমन् সদা বিজয়বর্ধন শান্তিं কুরু কদাপারে নারায়ণ নমস্তুতে।
এবং সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরে যে ভৈরব রয়েছেন তিনি হচ্ছেন সিদ্ধেশ্বর। এই সিদ্ধেশ্বরের নাম থেকে কিন্তু মায়ের নাম হয়েছে সিদ্ধেশ্বরী।
আনুমানিক বারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে গড় ভবানীপুরে রাজা সদানন্দ প্রতিষ্ঠা করেন রাজবলহাটে রাজবল্লভী দেবীর মন্দির। অন্যদিকে গড় ভবানীপুরের রানী তারাদেবী প্রতিষ্ঠা করেন সিদ্ধেশ্বরী দেবীকে। মা সিদ্ধেশ্বরী স্বপ্নাদেশ পান রানী তারাদেবী এবং আঁটপুরে তার প্রতিষ্ঠার কথা বলেন। দেবী বলেছিলেন পূর্ণিমা চাঁদের মতো যেন রূপ হয়, তাই মায়ের মুখ একদম গোল এবং গাত্রবর্ণ সাদা। রানী তারাদেবী একই রূপে মার প্রতিষ্ঠা করেন এবং টেরাকোটার মন্দির নির্মাণ হয়। সাথে মন্দির সংলগ্ন তিনশো পঁয়ষট্টি বিঘা জমিও দেবীর নামে দান করেন।
মায়ের মন্দিরে এই পুরো সাইডটা চাষযোগ্য জমি এবং তারপরে খাল দিয়ে এই যা পুরো মায়ের মন্দিরটা কিন্তু ঘেরা ছিল। তবে বর্তমানে খালগুলো কিন্তু বুজে গেছে, এখন খালের অস্তিত্ব খুব একটা নেই। এই খাল দেখতে পাচ্ছেন বুজে গেছে, রাস্তা হয়েছে এদিক ওদিক করে, মাঝে কেটে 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 বুজে গেছে, শুধু পুকুর রয়েছে। আর এই পাশে রয়েছে একটা বড় দিঘি এবং মন্দিরের ঠিক ওই পার রয়েছে একটা ছোট দিঘি।
আগে মার মূর্তি ছিল অষ্টধাতুর। চোদ্দশো সাল নাগাদ ভগ্নপ্রায় টেরাকোটা মন্দির থেকে চুরি হয়ে যায় মায়ের মূর্তি। এরপর চোদ্দশো কুড়ি সালে দেবীর নতুন সিমেন্টের মূর্তি পুনঃপ্রতিষ্ঠা করা হয়। চতুর্ভুজা শ্বেতকালী, ডান হাতে অভয় ও বরমুদ্রা আর বাম হাতে খড়গ ও কাটা মুন্ড। রাজবল্লভী মায়ের মতনই আমিষ ঘ্যাঁট তরকারি মায়ের প্রধান ভোগ। সিদ্ধেশ্বরী মার মন্দিরের পাশে জোড়া শিব মন্দির। দেখে একটি মন্দির মনে হলেও গর্ভগৃহ রয়েছে দুটি। কিছুদিন আগেই এই শিব মন্দির পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে। গোটা মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে ভগবান শিবের মূর্তি। মন্দিরের সামনে রয়েছে বিশাল নন্দী মহারাজ ও অপূর্ব সুন্দর একটি শিব মূর্তি। আর দুই পাশে দুই গর্ভগৃহে রয়েছে দুই শিবলিঙ্গ।
নাট মন্দিরের পাশে যে ঝাঁপ মঞ্চ রয়েছে, এখানে চৈত্র মাসে গাজন উৎসব হয় ও বিরাট মেলা বসে। এছাড়া মন্দিরে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় অক্ষয় তৃতীয়ার দিন। মায়ের মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল আটটা থেকে বেলা একটা পর্যন্ত। আজ ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।